হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি রনিতা। বন্ধুরা, আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অমৃতবাণী। ঠাকুর আমাদেরকে আজকে বলছেন যে জীবনের উদ্দেশ্য কর্ম না ঈশ্বর লাভ, এই বিষয়ে ঠাকুর কি বলছেন আসুন একটু শুনে নিই। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তার ভক্ত প্রতাপের প্রতি বলছে, তুমি বিলাত গিয়েছিলে, কি দেখলে সব বলো। প্রতাপ বলছে, বিলাতের লোকেরা আপনি যাকে কাঞ্চন বলেন তারই পূজা করে, তবে অবশ্য কেউ কেউ ভালো লোক, অনাসক্ত লোক আছে, কিন্তু সাধারণত আগাগোড়া রজগুণের কাণ্ড। আমেরিকাতেও তাই দেখে এলুম। শ্রীরামকৃষ্ণ প্রতাপকে বলছে, বিষয়কর্মে আসক্তি শুধু যে বিলেতে আছে এমন নয়, সব জায়গায় আছে। তবে কি জানো, কর্মকাণ্ড হচ্ছে আদিকাণ্ড। সত্যগুণ, ভক্তি, বিবেক, বৈরাগ্য, দয়া, এই সব না হলে ঈশ্বরকে পাওয়া যায় না। রজগুণে কাজের আড়ম্বর হয়, তাই রজগুণ থেকে তমগুণে এসে পড়ে। বেশি কাজে জড়ালেই ঈশ্বরকে ভুলিয়ে দেয়, আর কামিনী কাঞ্চনে আসক্তি বাড়ে। তবে কর্ম একেবারে ত্যাগ করবার জো নয়। তোমার প্রকৃতিতে তোমায় কর্ম করাবে, তা তুমি ইচ্ছে করো আর নাই করো। তাই বলেছে, অনাসক্ত হয়ে কর্ম করো, অনাসক্ত হয়ে কর্ম করো, কিনা কর্মের ফল আকাঙ্ক্ষা করবে না। যেমন পূজা, জপ, তপ করছো, কিন্তু লোকমান্য হওয়ার জন্য নয় কিংবা পূর্ণ করবার জন্য নয়। এরূপ অনাসক্ত হয়ে কর্ম করার নাম কর্মযোগ। ভারী কঠিন, একে কলিযুগ, সহজে আসক্তি এসে যায়। মনে করছি অনাসক্ত হয়ে কাজ করছি, কিন্তু কোন দিক দিয়ে যে আসক্তি এসে যায় জানতে দেয় না। হয়তো পূজা মহোৎসব করলাম, কি অনেক গরিব কাঙ্গালদের সেবা করলুম, মনে করলুম যে অনাসক্ত হয়ে করছি, কিন্তু কোন দিক দিয়ে লোকমান্য হওয়ার ইচ্ছা হয়েছে জানতে দেয় না। তবে একেবারে অনাসক্ত হওয়া সম্ভব কেবল তার, যার ঈশ্বর দর্শন হয়েছে। একজন ভক্ত বলছে, যারা ঈশ্বরকে লাভ করেন নাই তাদের কি উপায়? তারা কি বিষয়কর্ম সব ছেড়ে দেবেন? ঠাকুর বলছে, কলিতে ভক্তযুগ, নারদীয় ভক্তি, ঈশ্বরের নাম গুণ গান করা ও ব্যাকুল হয়ে প্রার্থনা করো, হে ঈশ্বর আমায় জ্ঞান দাও, ভক্তি দাও, আমায় দেখা দাও। কর্মযুগ বড় কঠিন, তাই প্রার্থনা করতে হয়, হে ঈশ্বর আমায় কর্ম কমিয়ে দাও, আর যেটুকু কম রেখেছ সেটুকু যেন তোমার কৃপায় অনাসক্ত হয়ে করতে পারি, আর যেন বেশি কর্মে জড়াতে না ইচ্ছা হয়। কর্ম ছাড়বার জো নাই। আমি চিন্তা করছি, আমি ধ্যান করছি, এও কর্ম। ভক্তি লোভ করলে বিষয় কর্ম আপনা আপনি কমে যায়, আর ভালো লাগে না। ওলা মিছরির পানা পেলে চিটে গুড়ের পানা কে খেতে চায়? একজন ভক্ত বলছে, বিলেতে লোকেরা কেবল কর্ম করে, কর্ম করে, কর্ম তবে জীবনের উদ্দেশ্য নয়।
ঠাকুর বলছে, জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ, কর্ম তো আদিকাণ্ড, জীবনের উদ্দেশ্য হতে পারে না। তবে নিষ্কাম কর্ম একটা উপায়, উদ্দেশ্য নয়। শম্ভু বললে, এখন এই আশীর্বাদ করুন, যা টাকা আছে সেগুলো সদ্যয়ে যায়, হাসপাতাল, ডিসপেন্সারি করা, রাস্তাঘাট করা, কুয়ো করা, এই সবে। আমি বললাম, এসব কর্ম অনাসক্ত হয়ে করতে পারলে ভালো, কিন্তু তা বড় কঠিন। আর যাই হোক, এটি যেন মনে থাকে যে তোমার মানব জন্মের উদ্দেশ্য ঈশ্বর লাভ, হাসপাতাল ডিসপেন্সারি করা নয়। মনে করো ঈশ্বর তোমার সামনে এলেন, এসে বললেন তুমি বর লও, তাহলে তুমি কি বলবে? আমায় কতগুলো হাসপাতাল ডিসপেন্সারি করে দাও? না, বলবে হে ভগবান, তোমার পাদপদ্মে যেন শুদ্ধা ভক্তি হয়, আর যেন তোমাকে আমি সর্বদা দেখতে পাই। হাসপাতাল ডিসপেন্সারি এসব অনিত্য বস্তু, ঈশ্বরই বস্তু আর সব অবস্তু। তাকে লাভ হলে আবার বোধ হয় তিনিই কর্তা, আমার অকর্তা। তবে কেন তাকে ছেড়ে নানা কাজে বাড়িয়ে মরি? তাকে লাভ হলে তার ইচ্ছে অনেক হসপিটাল, অনেক হাসপাতাল, ডিসপেন্সারি হতে পারে। তাই বলছি, কর্ম আদিকাণ্ড, কর্ম জীবনের উদ্দেশ্য নয়। সাধন করে আরও এগিয়ে পড়ো। সাধন করতে করতে আরও এগিয়ে পড়লে শেষে জানতে পারবে যে ঈশ্বরই বস্তু আর সব অবস্তু। ঈশ্বর লাভই জীবনের উদ্দেশ্য। একজন কাঠুরে বনে কাঠ কাটতে গেছিল। হঠাৎ এক ব্রহ্মচারীর সঙ্গে দেখা হলো। ব্রহ্মচারী বললে, ওহে এগিয়ে পড়ো। কাঠুরে বাড়িতে ফিরে এসে ভাবতে লাগলো, ব্রহ্মচারী এগিয়ে যেতে বললেন কেন? এই রকমে কিছুদিন যায়। একদিন সে বসে আছে, এমন সময় সে ব্রহ্মচারীর কথাগুলো মনে পড়ল। তখন সে মনে মনে বলল, আজ আমি আরও এগিয়ে যাব, বনে গিয়ে আরও এগিয়ে যাব। সে অসংখ্য চন্দনের গাছ, তখন আনন্দে গাড়ি গাড়ি চন্দন কাঠ নিয়ে এলো আর বাজারে বেচে খুব বড় মানুষ হয়ে গেল। এই রকম কিছুদিন যায়। আর কিছুদিন মনে পড়ল ব্রহ্মচারী বলেছেন এগিয়ে পড়ো। তখন আবার বনে গিয়ে এগিয়ে দেখে নদীর পাড়ে রূপোর খনি। এ কথা সে কখনো স্বপ্নেও ভাবে না। তখন খনি থেকে কেবল রূপো নিয়ে গিয়ে বিক্রি করতে লাগলো। এত টাকা হলো যে আন্ডিল হয়ে গেল। আবার কিছুদিন যায়। একদিন সে বসে ভাবছে, ব্রহ্মচারী তো আমাকে রূপোর খনি পর্যন্ত যেতে বলেন নাই, তিনি যে আমাকে এগিয়ে যেতে বলেছেন। এবার আরও এগিয়ে গেলে নদীর পাড়ে গিয়ে দেখে সোনার খনি। তখন সে ভাবল, তখন সে ভাবল, ওহে, তাই ব্রহ্মচারী বলেছিলেন এগিয়ে পড়ো। আবার কিছুদিন পরে এগিয়ে গেল, হিরে মানিক রাশিকৃত পড়ে আছে। তখন তার কুবেরের মতো ঐশ্বর্য হলো। তাই বলছি যে যা কিছু করো না কেন, এগিয়ে গেলে আরও ভালো জিনিস পাবে। একটু জপ করে উদ্দীপন হয়েছে বলে মনে করো না যা হবার তা হয়ে গেছে। কর্ম কিন্তু জীবনের উদ্দেশ্য নয়। আরও এগো, আরও এগো, কর্ম নিষ্কাম করতে পারবে। তবে নিষ্কাম কর্ম বড় কঠিন। তাই ভক্তি করে ব্যাকুল হয়ে তাকে প্রার্থনা করো, হে ঈশ্বর, তোমার পাদপদ্মে ভক্তি দাও আর কর্ম কমিয়ে দাও, আর যেটুকু রাখবে সেটুকু কর্ম যেন নিষ্কাম কর্ম হয়ে করতে পারি। আরও এগিয়ে গেলে ঈশ্বরকে লাভ হবে, তাকে দর্শন হবে, ক্রমে তার সঙ্গে আলাপ কথাবার্তা হবে। কেশবের স্বর্গলাভের পর মন্দিরের বেদি লইয়া সে বিবাদ হয়, এইবার তাহার কথা পড়িল। শ্রীরামকৃষ্ণ প্রতাপের প্রতি বলছে, শুনছ, তোমার সঙ্গে বেদি নিয়ে নাকি ঝগড়া হয়েছে? যারা ঝগড়া করেছে তারা তো সব হরে, পেলা পঞ্চা। ভক্তদের প্রতি ঠাকুর বলছে, দেখো প্রতাপ, অমৃত, এ সব শাক বাজে, আর যা সব শুনো তাদের কোনো আওয়াজ নাই। প্রতাপ বলছে, মহাশয়, বাজে যদি বলবেন তো আবেও বাঁশিও বাজে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। আর যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।